ঘরেই তৈরি করে নিলাম টমেটো সস বা কেচাপ। একটু কষ্ট করে হলেও যদি ঘরে ফ্রেশ জিনিস তৈরি করা যায় তাহলে কিন্তু মন্দ না। আর এখন তো আমরা অনেক ভেজাল খাবার খাই, আর এই ভেজাল খাবারের মধ্যে যদি একটু ফ্রেশ জিনিস ঘরে তৈরি করা যায় তাহলে কিন্তু সবাই খুব বেশি পছন্দ করবে। আর যেহেতু বাচ্চারা এই সসটা খুব বেশি পছন্দ করে, ওরা যে কোনো কিছুর সাথে কিন্তু এই সসটা খায়, তাই ওদের কথা চিন্তা করে কিন্তু আজকে ঘরেই এই সসটা তৈরি করে নিলাম। আর এখন তো টমেটো সিজন প্রায় শেষ, আর টমেটোর দামও কিন্তু এখন অনেকটাই কমে গিয়েছে। তাই আজকে আমিও কিন্তু এই যে টমেটো দিয়ে এই ঘরে সসটা তৈরি করে নিলাম। আর এই সসটা যে তৈরি করেছি খেতে কিন্তু অসাধারণ হয়েছে, কেউ বুঝতেই পারবে না এই সসটা যে আমি ঘরে তৈরি করে নিয়েছি। সস তৈরি করার জন্য প্রথমে কিন্তু টমেটোগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তারপর এটা একটু ব্লেন্ড করে নিয়েছি, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে এর যে খোসাটা সেটা কিন্তু ছাঁকনিতে জমে যাবে। তারপর হাঁড়ির মধ্যে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তারপর এখানে লবণ, মরিচের গুঁড়া আর এখানে সামান্য পরিমাণে চিনি অ্যাড করেছি, আর একটু বিট লবণ অ্যাড করেছি। তারপর সব কিছু খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। যদি আপনারা এই সসটাকে একটু স্পাইসি করতে চান তাহলে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিবেন। আমি একটু ঝালের পরিমাণ কম দিয়েছি যেহেতু আমার বাচ্চারা খাবে। তারপর এই যে সসটাকে আমি একটু টক মিষ্টি ঝাল করে তৈরি করব। আর এজন্য আমি এখানে কিন্তু তেঁতুল নিয়েছি, আর তেঁতুলগুলোকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, যখন নরম হয়ে গিয়েছে এ তেঁতুলের কাঠটা বের করে নিয়েছি, নিয়ে আমি এই যে টমেটোর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি একটু কর্নফ্লাওয়ার আর ভিনেগার অ্যাড করব। কর্নফ্লাওয়ার দিলে এর থিকনেসটা একটু ভারী হবে, আর ভিনেগার দিলে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তাই এই যে কর্নফ্লাওয়ার আর ভিনেগার কিন্তু একসাথে গুলিয়ে আমি এখানে অ্যাড করব। তারপর এই যে টমেটো সসের মধ্যে কিন্তু এটা দিয়ে দিব, দিয়ে চুলার মধ্যে দিয়ে আমি একটু অনবরত নাড়তে থাকব। যখন এটার বলক উঠে যাবে তখন কিন্তু নামিয়ে নিব। আর আপনারা লবণ ঝালটা চেক করে নিতে পারেন। এই যে আমার টমেটো সস কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি এটা কাচের বয়মে করে সংরক্ষণ করেছি। এই যে এর থিকনেসটা দেখে বুঝতে পারছেন, এই যে এভাবে যখন একটা পিরিচের মধ্যে নিয়েছি এর থিকনেসটা দেখার জন্য, এরকম হলে আপনারা নামিয়ে ফেলবেন। আর এই টমেটো সস যদি কাচের বয়মে সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আবার আপনারা এটা নর্মাল ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারেন। এই তো যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ। আল্লাহ হাফেজ।